হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের ই স্পোর্টস গেমে কিন্তু হামজা চৌধুরীকে দিয়ে দিয়েছে অলরেডি। আপনারা যারা নেন নাই তারা দ্রুত সম্ভব নিয়ে নেন। হামজা চৌধুরীকে দিয়ে দিছে, নিয়ে নেন, তাকে নিয়ে টিম সাজান। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করা যাক। কন্টেক্ট যাবেন স্ট্যান্ড প্লেয়ার্স, স্ট্যান্ড প্লেয়ারে যাওয়ার পর স্ট্যান্ড প্লেয়ারের টাচ করবেন, তারপরে আপনাকে শো করবে প্লেয়ার। তো এখানে আপনারা প্লেয়ার অনেক প্লেয়ার নিতে পারেন, কিন্তু এখান থেকে ন্যাশনাল টিমে চাপ দেবেন, দিয়ে অক্সটারে যাবেন, ওখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর তারপর আপনার যাবেন পজিশনে, পজিশনে আসবেন। পজিশনে আসার পর দেবেন ডিফেন্ডার। তো ডিফেন্ডারে দেওয়ার পর ডানে চাপ দেবেন, দেওয়ার পরে হামজা চৌধুরী শো করবে। তারপর আপনারা হামজা চৌধুরী সবাই তো জানেন, সাইনিংয়ে চাপ দেবেন। সাইনিংয়ে চাপ দেওয়ার পর $14,000 চাপ দেওয়ার পর ওকে আপনার প্লেয়ার অলরেডি আপনার টিমে চলে গেছে। ঠিক তারপর কন্টিনিউয়াসে চাপ দেবেন, প্লেয়ার আপনার সিলেক্ট হয়ে গেছে। এখন হোমে চলে আসবেন। হ্যাঁ, তারপর গেম প্ল্যানে ঢুকবেন। গেম প্ল্যানে ঢোকার পর আপনার প্লেয়ার দেখবেন অলরেডি দলে চলে গেছে। দেখেন আমার গেম প্ল্যানে চলে গেছে। তো সবাই এভাবে খেলবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।